কিছুদিন আগে প্রবল নিম্নচাপের জেরে অতিরিক্ত বর্ষণ, এছাড়াও ঝাড়খণ্ডের পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে বিপুল পরিমাণে জলরাশি ছাড়াই প্লাবিত হয়েছে বহু এলাকা। এখনও থামেনি বিভিন্ন জায়গার জলরাশি, এখনও কমে যায়নি। তারই মধ্যে আবার একবার নিম্নচাপের ভ্রুকুটি। নিম্নচাপের জেরে মঙ্গলবার রাত্রি থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। আর অতিমাত্রায় বৃষ্টিপাত হলেই খনি অঞ্চলে ধসের ঘটনা সামনে আসে। এর আগেও প্রবল বৃষ্টিপাতের সময় পাণ্ডবেশ্বরের হরিপুর এলাকার একটি স্কুলের সামনে ধসের ঘটনা সামনে এসেছিল। এবার আবার সেই চিত্র সামনে এলো। একদিনের বৃষ্টির জেরে ফের ধস খনি অঞ্চলে। চোখের নিমেষে মাটির তলায় তলিয়ে গেল আস্ত একটি কুয়ো। ঘটনাটি ঘটেছে অন্ডালের মুকুন্দপুর গ্রামের বাউরিপাড়া এলাকায়। গ্রামের বাউরিপাড়ায় একটি মাত্র কুয়ো ছিল, যেখান থেকে পাড়ার বহু লোকেরা জল সংগ্রহ করত। গতকাল পর্যন্ত বহু মানুষ এই কুয়ো থেকে জল নিয়েছে। বুধবার সকালবেলা এই কুয়ো থেকে জল নিতে আসার সময় দুই মহিলা লক্ষ্য করেন তার আশেপাশের এলাকা কাঁপছে এবং ফাটল ধরেছে। ভয়ে তড়িঘড়ি কুয়ো চত্বর ছেড়ে দূরে যেতেই চোখের পলকে ধীরে ধীরে আস্ত একটি কুয়ো মাটির তলায় তলিয়ে গেল। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে কোনো রকম প্রাণহানি বা দুর্ঘটনার খবর সামনে আসেনি। তবে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলেই মনে করছেন স্থানীয়দের একাংশ। স্থানীয় বাসিন্দারা এই কুয়ো এলাকা চত্বর বাঁশের বেড়া দিয়ে ঘিরে ফেলেছেন, যাতে করে ওইদিকে কোনো বাচ্চা বা কোনো পশু প্রাণী পৌঁছাতে না পারে।
ওই আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না। তারপরে আস্তে আস্তে 7:30টার সময় বসে গেল। আর তখনই বসলো।
ক্ষতি হয়নি তো?
না না, কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, সবাই নিত, সবাই তুলতো। কুয়াটা মানে ওটি সিপিএম আমলে দুসরা পরে রিপেয়ারিং হলো, তখন তৃণমূল আমলে।
আপনার নাম?
আমার নাম ভাগ্যধর বাউরি।
দেখলাম যে প্রথমে ফাটা ফাটা হয়েছিল, না সকালবেলায় দেখছি যে এমনি ইয়ে করে জল তুলছিল দুজনাতে, তো কাঁপছিল। তো সে যেমনি সেরে গেছে আর তেমনি আস্তে আস্তে কেঁপে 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 একবারে নিচে বসে গেল। আর তখন আমরা যে সব যতগুলা সব ছিল সবাই বেরিয়ে এলো, দেখছে যে হ্যাঁ, জিনিসটা বসে গেছে।
তো কারো?
না, কারোর কোনো ক্ষতি হয়নি। মানে
আপনার নাম?
বিমলা ভাই।